নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে একটু চাপে আছি। বুঝতেই পারছো নতুন বছর পড়ে গেছে, আর আমি যেহেতু টিউশন করি তো আগের ব্যাচটা তো ছিলই, এখন আবার মানে কি বেলার ব্যাচটা তো আছেই, কয়েকটা স্টুডেন্টও বেড়েছে, বাড়িতেও বিকেলে পড়ানোটা শুরু হয়ে গেছে। আগের মতোই দুটো করে ব্যাচ, মানে দোকানে দুটো বাড়িতে একটা এরকম ছিলই, কিন্তু স্টুডেন্ট কয়েকটা বেড়েছে, বুঝতেই পারছো চাপ বাড়ছে। আর আমাদের গ্রামে ঘরের দিকে তো অল সাবজেক্ট পড়ে, তাই অঙ্ক টঙ্কগুলো একটু থাকে, আমাকে একটু তো প্রিপারেশান নিতেই হয়, তার কারণে একটু ব্যস্ত রয়েছি। ভিডিও আসতেও দেরি হচ্ছে, একটু চাপ হয়ে গেছে, তবে সামলে নিতে পারবো আর তোমাদের সাথে কন্টিনিউ থাকতে পারবো আশা রাখছি। তো আশীর্বাদ করো আমি যেন এগিয়ে যেতে পারি এইভাবেই সব কিছু নিয়ে। তো এই মাত্র পড়িয়ে এলাম, এখন বাজে এগারোটা। সকাল থেকে সেই গিয়েছিলাম সাড়ে সাতটায়, যদিও শীতের জন্য একটু বেলা বেশি হয়ে যাচ্ছে, একটু গরমের আবহাওয়া পড়ে গেলে এটা ম্যানেজ হয়ে যাবে, আর একটু আগে আসতে পারবো, সমস্ত দিকই ঠিক হবে। স্টুডেন্টদেরও একটুখানি অসুবিধা হচ্ছে ম্যানেজ করতে, বেলা হয়ে যাচ্ছে। তো আজকে হলো একটা স্পেশাল দিন, আজ হলো পৌষ মাসের মাঝামাঝি প্রায় দিন হয়ে গেল, চব্বিশ তারিখ, চব্বিশ, হ্যাঁ আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। আগে দু একটা দিন ছিল কিন্তু সেগুলোতে করা হয়নি, আজকে করা হবে। আমি আস্তে আস্তে মা অলরেডি সব করে নিয়েছে, যেটুকু কাজ আমি সকালে করে দিয়ে চলে গেছি, কিন্তু পুজোর জোগাড় জাতি আমি করতে পারিনি, তো মা সব করে ফেলেছে, সাথে খাবারও করে ফেলেছে। তো সঙ্গে থাকো, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করবো। আর বামুন দাদা এখনও আসেনি আগের নিয়ম অনুযায়ী। মা মায়ের খাবার দাবার সব করে ফেলেছে। আজকে আমাদের মা আর কি লক্ষ্মী দুব্য খাবে না, মানে ধানের জিনিস চালের জিনিস কিছু খাবে না, তাই রুটি করে ফেলেছে, সাথে আছে ডাল সিদ্ধ, সমস্ত কিছু সবজি দিয়ে, মূলো বেগুন সিম সব দিয়ে ডাল সেদ্ধও করে ফেলেছে। আর এই দেখো এত ঠান্ডায় আমি কেঁপে আলা হয়ে যাচ্ছি। ওই দেখো মহারানীকে একবার সব কাজ বাজ করে ফেলেছে, রান্না হয়ে গেছে, সাথে দেখো পুজোর জোগাড়ও করে ফেলেছে। লাইটটা জ্বালাই দাঁড়াও, এই দেখো সব জোগাড় জাতি পুরো ডান, বুঝতেই পারছো। এই দেখো সব কিছু ডান, আমি আগেই এনে রেখে দিয়েছিলাম সব কিছু, তো সেই অনুযায়ী সব কিছু হয়ে গেছে। শুধু বামুন ঠাকুর এসে ঠাকুরটা নামিয়ে আর পুজো করবে, তাহলেই ব্যাস কমপ্লিট। তো চলো আমি জামা চেঞ্জ করি, করে একটু রোদে বসবো, এত কাঁপ দিচ্ছে কি বলবো, সেই সকাল থেকে মানে কি এক জায়গায় বসে পড়াচ্ছি সেই কারণে। চলো দেখো মা খেতে দিয়ে দিয়েছে রুটি, একটুখানি মুড়ি আর ডাল সেদ্ধ, তার কারণ এইটুকু খাচ্ছি, কারণ ভাত খেয়ে নেবো একবারে, সেই জন্যে এখন একটুকু খাচ্ছি। আর তারপর জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, দিয়ে এসে একটু রোদে দাঁড়িয়ে ভাতটা খেয়ে নেবো, এই কারণে। পুজো করতে এই এসেছে, আমি এখন রোদ পোয়াচ্ছি ঠান্ডাতে। এইমাত্র লক্ষ্মী পুজো কমপ্লিট হলো, মনসাতলায় গেছে। আমাদের লক্ষ্মী পুজো হলে তো মনসা পুজো হবেই, তাই মনসা পুজো করতে গেছে। আর এখানে দেখো নতুন হাঁড়ি, নতুন ধান দিয়েছে, চালটা পাল্টানোর কথা ছিল কিন্তু এবারে আমাদের পাল্টানো হবে না, পরের বছর। আর এই সমস্ত কিছু ঢেলে পুজো হবে একবারে মাঘ মাসে, মানে পয়লা মাঘের লক্ষ্মী পুজোর দিন।
এখানে কপি ভাপানো হচ্ছে, হবে পকোড়া, ভাত দিয়ে খাবো। চলছে বেসন গোলানো, গুলিয়ে পকোড়াটা ভাজবো। তার কারণ আজকে আমাদের বাড়ি ভাত রান্না হয়নি, কালকের ভাত মা রেখে দিয়েছে, মা তো খাবে না তাই অল্প রেখে দিয়েছে, ওইটাই আর কি খেয়ে নেবো এই সমস্ত ভ্যারাইটিস দিয়ে। চলো ভাজাভুজিগুলো করি, করে নিয়ে একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো খেতে বসে পড়েছি, আছে ভাত, তাতে সর্ষের তেল নিয়েছি, আলু সেদ্ধ এখনও মাখা হয়নি, কাঁচা মূলো, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, এর সাথে মাকে বলছি একটু চাল ভাজা দিতে, আর আছে ফুলকপির পকোড়া। চলো খাওয়া দাওয়া করি, করে কি করে স্নান করবো আমি জানি না, প্রচুর কাঁপ দিচ্ছে, মা বলছে জল গরম করে দেবে। খেয়ে দিয়ে স্নান করে একবারে রোদে, ব্যাস চলো। অনেক কষ্টে স্নান টান করে ছাদে এসেছি, বাপ রে যা কাঁপ দিয়েছিল খাওয়ার পর, আবার ঠান্ডা ভাত, উফ। ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে বসেছি প্রসাদ নিয়ে। দাঁড়াও দেখাই তোমাদের। আপেল শশা নিয়ে নি, আমি যা প্রসাদ কিনে নিয়ে এসেছি অল্প, তাই আপেল, কলা, বাতাসা, পেয়ারাটা ছিল কাটতে পারেনি মা, সেই জন্যে গোটাই রয়েছে, পরে কেটে খাওয়া হবে। আর ফুলগুলো দেখাই তোমাদের, ও কি সুন্দর লাগছে, কতটা কালার নিচ্ছে জানি না, এত সুন্দর লাগছে কি বলবো ফুলগুলো দেখতে। যতবার আসি না যেন মনটা ভরে যায়। আমি ভেবেছিলাম এইটা হয়তো মেরুন কালার হবে, আমাকে তাই বলেছিল। আর দেখো কেমন কালারটা এসেছে, যদিও এটা প্রথমবার এই কালারটা, এই কালারটা আমি বসাইনি, ভালোই লাগছে। তো ওই দিকের ওইটা হচ্ছে হবে হলুদ কালার, এর আগের বারে যেটা হয়েছিল ওটাও দারুণ কালারটা, হলুদের গায়ে কমলা কমলা ছিটে। এইটা আবার কি কালার হবে এখন আমি জানি না, দেখা যাক। আর কমলা গাঁদাগুলোও ফুটতে শুরু করেছে, আর দেখো রক্ত গাঁদাগুলো আবার নতুন কুঁড়ি ছাড়ছে। প্রথম অবস্থায় রক্ত গাঁদা কালারগুলো এত সুন্দর হয় না, একদম টকটক করে রঙটা, আস্তে আস্তে ফেড হয়। দু একটা ফুল ছেঁটে দিতে হবে, তবে ওই ফুলের কুঁড়িগুলো ভালো ফুটবে। চলো প্রসাদ খাই। আবার পঞ্চায়েতে ফোন করেছিল, মানে সঙ্গে যেতে হবে আড়াইটে তিনটে নাগাদ। চলো খেয়ে নিই, এখন তো অলরেডি দুটো বাজে, সকাল সকাল করবো বলে দুটোই বেজে গেছে। রেডি হয়ে নিয়েছি, আজকে আর সোয়েটার পরিনি, চাদর গায়ে দিয়েই যাচ্ছি। ব্যাস ব্যাগ, পঞ্চায়েতে বেরিয়ে পড়ছি, আড়াইটে বাজে। মাকে ওখানে রোদে চাবিটা দেবো, দিয়েই চলে যাবো সাইকেল নিয়ে। এসে তারপরে পড়াতে বসবো। তো চলো যদি পারি দেখাবো, না হলে তো জানি না এখন কি কন্ডিশন, কখন আসি। ছাদে জামা কাপড় রয়েছে, এসে নামাবো। এখন একটু একটু রোদ রয়েছে, তো জামাগুলোও ভিজে
ও।
পড়ে গেল। আর আমি চা রুটি নিয়ে বসেছি, এত শীত পেয়ে গেছে, মা চাটা গরম করে দিল, দিয়ে খাচ্ছি। মা বসেছে খেতে, ঠান্ডায় বেচারি এত ঠান্ডা পায়খানা পেয়েছিল, এত ঠান্ডা তুমি ভাবো তো, পুরো আজকে যেন সব থেকে বেশি ঠান্ডা মনে হচ্ছে, কাঁপ দিচ্ছে। আর এই খাচ্ছে সারাদিন, আজকে ভাত খায়নি, মুড়িও খায়নি, ডাল সেদ্ধ আর রুটি খেয়ে আছে। দেখো এত ঠান্ডা, এই খাচ্ছে।
তো খেয়ে খেতে খেতে টিভি দেখছে। আমার এই চা খাওয়া হলো, একটু বসি, বসে তারপরে আবার কাজ হবে। কাজ আর কিছু করতে পারবো না, যা হবে সকালবেলা। এত ঠান্ডায় বিশ্বাস করো পেরে উঠছি না। ফোনের কাজ হবে, কাল পড়ানো আছে, কিছু প্রিপারেশানের ব্যাপার আছে অঙ্কর, সেইগুলো করবো আর কি। এখন লেপ কম্বলই এখন সম্বল, বাপরে হাড় ফাড় কাঁপছে যেন মনে হচ্ছে। এতক্ষণ বসে কাজ করছিলাম, এখন ঘড়ির কাঁটায় নটা বাজে, আর মা বলছে যে খেয়ে নেবে। শীত যে হারে পড়েছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ারই পরিকল্পনা রয়েছে, আবার সকালে পড়ানো রয়েছে, দেখা যাক। মা খেতে দিয়ে দিয়েছে, রাত হয়ে সাড়ে নটা বাজে। আছে রুটি আর ডাল সেদ্ধ। আজ সকাল থেকে এই মেনুই চলছে মায়ের, আর আমিও রাত্রে খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই, যে হারে ঠান্ডা পড়েছে আর ভালো লাগছে না বাইরে বসে থাকতে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও কিন্তু। বাপরে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে যেন আরও বেশি শীত পাচ্ছে, কি আর বলবো তোমাদের। এবার শুয়ে পড়বো, কাল সকালে আবার উঠতে হবে, পড়ানো সাড়ে সাতটা থেকে, বুঝতেই পারছো আমার কন্ডিশন। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালোভাবে ঠান্ডায় খুব আরামে ঘুমিও। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।